আজকে আমি বাটা মাছের ঝাল রান্না করব। তাই মাছটাকে আমি কেটে আগে ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি দেবো আলু, দেবো টমাটো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, আর এটা 5 ফোড়ন দেবো, নুন, শুকনো লঙ্কা, হলুদ।
দাঁড়ান, বলো।
মাছটা আমি একটু হলুদ মাখিয়ে নেব। তেল দিয়ে দেবো। মাছটা হলুদ মাখানো মাছ আমি দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুটা ভেজে নেব, এবার তুলে নেব। করে তেল দেবো, কালো জিরা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন, টমেটো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা দেবো, হলুদ দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, মাপ মতো জল দেবো, দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তাই আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেবো। macherjhal উপরে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। গ্যাস বন্ধ করে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। বাটা মাছের ঝাল হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে।